আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে আমরা একেবারে অফারের কিছু তসর প্রিন্টের শাড়ি
এসিটা সামনে না ঠান্ডার মধ্যে বুঝতেছি
নিয়ে চলে আসলাম আপনাদের জন্য।
বাস করে
খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে অফারে নিয়ে আসলাম। তো অবশ্যই অবশ্যই এই তসর ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে।
এদিকে বলেন, খুলা খুলা দিয়ে বাস করেন।
শুধু ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করতে হবে।
আলগি দেন খালি মানুষের দেখে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে প্রিন্টের তসর, একেবারে ইন্ডিয়ান। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে একেবারে রিজনেবল। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ব্লাউজ পিস সহ শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত, 800 টাকা করে না, 800 টাকা করে দিচ্ছি, মাত্র 800 টাকা করে দিচ্ছি।
কারণটা কেমন ওরা মাত্র
এত সুন্দর সুন্দর শাড়িগুলো কালার পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন আপনারা, কয়েকটা কালার থাকবে শাড়িটার ভিতরে।
গরম গরম মাল, একবার টাটকা মাল, এখনো পেপার বেড়াইতেছে।
তো অবশ্যই অবশ্যই কেউ দেরি করবেন না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দরভাবে তসরের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। ভালো লাগলে দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের লোকেশন অনুযায়ী।
এটা কি সেলুন নি রে বেটা?
লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 800 টাকা করে।
মাস্টার ইয়ে
দেখেন এটা হলো মাস্টার্ড ইয়েলোর উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটা হলো বেবি পিঙ্কের উপরে খুবই সুন্দরভাবে তসর প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র 800 টাকা। অবশ্যই দেরি করবেন না, দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop.
আমি শৈলে নিতে পারলে আপনি গায়ে নিতে পারবেন না,
এটা দেখেন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যারা যারা শপে আসবেন দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী।
বেশি হবে, এমন করলে বেশি হবে।
এছাড়া আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে ইফতারের পর যারা আসবেন অবশ্যই কেউ আসবেন না, ইফতারের পর আমাদের শপটি বন্ধ থাকবে।
শাড়ি দিছি কবে বাস করতে?
ইফতারের আগে আমাদের শপটি বন্ধ হয়ে যাবে, তো ইফতারের পর কেউ আসবেন না আজকে দয়া করে।
স্যার আসতে চান।
আগামীকালকেরটা আমরা বলে দিব আপনাদেরকে। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন।
এটা কালার কি? ইয়েলো, মাস্টার্ড yellow.
এটা হলো yellow colour, yellow yellow. Price মাত্র দিয়ে দিচ্ছি 800 টাকায়, প্রাইস মাত্র 800 টাকা। দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন।
কি করবো আমার হাতে অর্ডার আছে
দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আঁচল হবে এটা, বডি থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
সব সব
যারা শপে আসবেন লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop.
প্লাস ওয়ান। হ্যাঁ।
দ্রুত চলে আসবেন যারা যারা আসতে চান, দেরি করবেন না, দ্রুত চলে আসুন ঢাকা নিউ মার্কেটে, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আজকে যারা আসতে চাচ্ছেন দয়া করে আসবেন না, আজকে আমাদের মার্কেটটা 5টা বাজে বন্ধ হয়ে যাবে আমাদের দোকানগুলো, তো কেউ আসবেন না, দয়া করে কেউ আসবেন না। Morriom Sharee Ghar আজকে বিকেল 5টা বাজে বন্ধ। তো ইফতারের পর যারা আসার চিন্তা ভাবনা করছেন কেউ আসবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।